আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আজকে আবারও আমি চলে যাচ্ছি আমি আর আমার ছোট ভাই মিলে বাজার করতে। আমার ভাইয়ের সামনে যখনই ক্যামেরাটা ধরি তখনই ও লজ্জা পায় আর এরকম একটা মুচকি হাসি দেয়। তারপরে যে দেখেন যাওয়ার পথে কত সুন্দর খরগোশ দেখতে পাই, তা আমি একটু ভিডিও নিচ্ছিলাম। তারপরে আমরা এক বাজার থেকে আরেক বাজার চলে যাই, কারণ ওখানে তেমন কিছু পাচ্ছিলাম না। সে যাওয়ার পথে দেখেন এত রাস্তায় বাতাস ছিল, আমি আর আমার ভাই মনে হয় উড়েই যাচ্ছিলাম। দেন আমি একটু আকাশের ভিডিও করছিলাম, এত সুন্দর ছিল আকাশটা, মনে হচ্ছিল যে পুরাই হাওয়াই মিঠাই। দেন আমরা নেমে গেলাম, রাস্তা পার হয়ে চলে আসছি। এই তো দেখতেই পাচ্ছেন আমরা কোথায় এসেছি, রামপুরা সুপার মার্কেটের সামনে দিয়ে যাচ্ছি। যাওয়ার পথে আমার ভাই আমার একটু ভিডিও করছিল, যে আশপাশের ভিডিও করছিল, কত ফল ছিল। এগুলো আসলে আমরা নিব না, জাস্ট দেখাচ্ছিলাম। আমরা যেগুলো বাজার করতে আসছি সেগুলো নিয়ে আমরা চলে যাব। এই যে চলে আসছি সবজির দোকানে, কোন কোন সবজি নেওয়া যায়। সবজিগুলোর কালার দেখে এত কিউট লাগছিল, মনে হচ্ছিল যে কাঁচাই খেয়ে ফেল, কিন্তু কাঁচাই কি আর খাওয়া যায় বলেন। এর জন্য এগুলো যা যা লাগবে আম্মু লিস্ট করে দিয়েছিল, আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পথে আমরা যাচ্ছিলাম, আরও ফলের দোকান ছিল, সেগুলো আমার ভাই একটু স্ন্যাপ নিচ্ছিল। দেন আমি আবার হচ্ছে আম্মুর জন্য শাক নেব, শাক নেওয়ার জন্য আমি আবার রিটার্ন ঘুরে আসি শাকের দোকানের সামনে, শাক নিচ্ছিলাম আর আমার ভাই ভিডিও করছিল। এর মাঝে আমি আবার হাত ঢুকাই দিই টাকা দেওয়ার জন্য, তো আমি এটা খেয়াল করিনি। তারপরে হচ্ছে আমরা যাওয়ার পথে দেখতে পাই, এই তো এখনই হচ্ছে কাহিনী। দেখেন আমরা ভিডিওর মাঝে দেখতে পাচ্ছি একটা আঙ্কেল ঘুমাচ্ছে, দোকানদারি রেখে ঘুমাচ্ছিল আঙ্কেলটা। এখন আর কি করার, এই তো জিনিসপাতির যে দাম বেড়েছে, আপনাদের যারা মানে চান কিছু কিনতে বিনামূল্যে, তো এই আঙ্কেলের দোকানে এসে আপনারা নিয়ে যেতে পারেন। এখন এই যে যাওয়ার পথে কত মাছ দেখতে পাই, এগুলো তো নিব না, মাছ তো আর চিনা কিনতে পারবো না আমি আর আমার ভাই মিলে। তো এখন চলে আসছি কিছু টুকটাক শুকনা বাজার, যেমন গ্রোসারি শপিং করার জন্য। আমি যা যা লাগবে লিস্ট থেকে বের করে দোকানের আঙ্কেলটাকে বলছিলাম, এই আঙ্কেল সব কিছু আমাকে গুছিয়ে দিচ্ছিল আর আমার ভাই আশপাশের ভিডিও করছিল। পরে আমি আঙ্কেলকে বললাম যে আঙ্কেল বড় একটা ব্যাগ এগুলো সব ভরে দেন, আমি এভাবে নিতে পারবো না। দেন আঙ্কেল সব কিছু আঙ্কেল গুছিয়ে দেওয়ার পরে আমরা এগুলো নিয়ে বাসায় চলে আসি। বাসার ক্লিপ আর নিলাম না। দেন আমরা বাসায় চলে আসছি, এখন সবকিছু বের করব। এই যে দেখেন ডিমগুলো আমি সাজিয়ে নিচ্ছিলাম, খুব সুন্দর করে গুছিয়ে রাখবো আমি এগুলো। তারপরে কি কি গ্রোসারি বাজারগুলো করেছিলাম সেগুলো আবার একটার পর একটা বের করছি। তারপরে যে আম্মুর জন্য শাক কিনেছিলাম, তারপর হচ্ছে যে আরও কত সবজি টবজি কিনেছিলাম, এগুলো সব গুছিয়ে বের করে রাখছি, কারণ আম্মুর সুবিধা হবে এগুলো একটার পর একটা বের করে রান্না করার জন্য, এই আর কি। তারপর হচ্ছে আলুটা বের করে নিয়েছিলাম, এই আর কি। Thanks for watching.